হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম, ভালোবাসা জানিয়ে আসতে চলেছে কি অপরা একাদশী, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী। কখন একাদশী লাগবে এবং কখন পালন করবেন এই সময়সূচি আপনাদের কাছে বর্ণনা করছি। তাহলে অপরা একাদশী 8ই জ্যৈষ্ঠ আপনারা শুক্রবার করবেন, আর আরম্ভ হচ্ছে 7ই জ্যৈষ্ঠ রাত্রি 8টা 35 হইতে থাকবে 8ই জ্যৈষ্ঠ প্রাত 5টা 12 পর্যন্ত। এবং আপনারা পালন করবেন শনিবারের দিন 9টা 22-এর মধ্যে। অবশ্যই পালন মন্ত্র সহকারে পালন সেরে নেবেন। এবং আপনারা অবশ্যই জানেন যে দ্বাদশীর দিনে আপনারা পঞ্চশস্য গোবিন্দকে সেবা দিয়ে, নিবেদন দিয়ে তারপরে সেবা পাবেন। এবং দশমীর দিনে আপনারা নিরামিষ আহার করবেন, আবার রাত্রিবেলা দাঁত মার্জন করবেন, অপরের বাড়িতে একদম সেবা করবেন না, মিথ্যা কথা বলবেন না। এবং ভগবানের কাছে আপনারা দশমীর দিনেই কিন্তু ভগবানকে জানাতে হয় আমি যেন একাদশী করতে পারি এবং গোবিন্দ আমাকে তুমি সুস্থ রেখো এবং আমার মানে শক্তি দিও। ভগবানের কাছে সবসময় বলতে হয় মা। আপনারা অবশ্যই জানেন যে ভগবান হচ্ছে অন্তর্যামী, তাকে কিছু না বললে তিনি কিভাবে শুনবেন, তাই না? কিন্তু আমাদের ভগবানকে আপন মনে করতে হবে এবং আমাদের নিজের একজন মনে করতে হবে। তাহলে আমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই মাহাত্ম্যের কথা কে শুনতে চেয়েছেন? অবশ্যই আমাদের ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, হে গোবিন্দ, হে বাসুদেব, আমি জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, মহিমা কি, আমি আপনার কাছে শ্রবণ করতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অতি উত্তম, এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম অপরা একাদশী, পুত্র প্রদান করে বলে এই একাদশীর নাম অপরা একাদশী। এই একাদশী এতটাই মাধুর্যপূর্ণ এবং পুণ্যপ্রদায়িনী এবং পাপ ক্ষয়কারিণী, এবং বলছে ভ্রূণ হত্যা, গো হত্যা এবং ব্রহ্ম হত্যাজনিত পাপকেও নাশ করে দেয়। এই যে একাদশীর মাহাত্ম্য অপার। গোবিন্দ বলছে এই একাদশীর এতটাই মাধুর্য, এতটাই পাপ নাশ করে, এই একাদশী সবার করণীয়। ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন। প্রয়াগে মানে মাঘ মাসে যখন সূর্য মকর রাশিতে গমন করে তখন প্রয়াগে স্নান করে যে ফল, এবং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আপনারা বদ্রীনাথ আশ্রম, তারপরে কেদারনাথ, তারপরে কাশীতে শ্রী বিষ্ণু পাদপদ্মে যে আপনারা অর্চন করেন, হ্যাঁ মানে গয়াতে পিণ্ডদান করেন, ভগবান বলছে নানান তীর্থস্থানে গিয়ে যে ফল হয়, আপনারা সূর্যগ্রহণকালে যখন কুরুক্ষেত্রে স্নান করেন, নানান তীর্থে আপনারা গৌতমী নদীর তীরে, সরস্বতী নদীর তীরে যে আপনারা অবশ্যই স্নান করেন, সমস্ত কিছুতে বলছে আপনাদের বলছে গরু মানে গাভী দান, ঘোড়া দান, হাতি দান, স্বর্ণদান, নানান উপচারে যজ্ঞ দক্ষিণা সহ দান করলে যে ফল আপনি পেতে চলেছেন, একটি মাত্র এই একাদশী, অপরা একাদশী আপনারা করতে পারেন। এই একাদশী এতটাই মাধুর্যপূর্ণ। এবং ভগবান বলছেন এই একাদশী কাদের করণীয় জানেন? অবশ্যই যারা ব্যবসা করে, যারা ব্যবসা করছেন ছলনা করে ওজন কম দিচ্ছেন, দাম দর ঠিকঠাক করে নিচ্ছেন না, মানে সঠিকভাবে, তাই না? ব্যবসা করতে গেলে মিথ্যে কথা বলতেই হয়। এবং আইন আদালতে যে মিথ্যে সাক্ষ্য প্রদান করছেন, চিকিৎসক মিথ্যে চিকিৎসা করছে, এইভাবে করে ভগবান বলছে যারা পাপরত, মানে শাস্ত্র অনেকেই ব্যাখ্যা করেন, অনেকেই কিন্তু শাস্ত্র নামে মিথ্যে ব্যাখ্যা করে, এই সমস্ত কিছু থেকে নিস্তার পাওয়ার জন্যে এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী, তাকে কি বলা হয়েছে? অপর একাদশীকে বলেছে পাপ নাশকারী কুঠার। এবং এই কুঠার পাপাগ্নির মতো সমস্ত পাপকে ভস্মীভূত করে দেয়। এই একাদশী যারা না করে তারা জলে যেমন বুদবুদ হয়, সেই বুদবুদ শব্দ হওয়ার মতো আসা যাওয়াটাই সার। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ডে পুরাণে বর্ণিত করা আছে। এই একাদশীর দিন শ্রী বিষ্ণু ভগবানের পূজা করতে হয় এবং বিষ্ণুলোকে তার গমন হয়। সমস্ত পাপ থেকে, এবং আমরা তো পাপ কর্ম করেই থাকি মা, জানতে অজান্তে সব পাপকে বিনষ্ট করে এই একাদশী। তাই আপনাদের সবার কাছে মিনতি করছি, আপনারা অবশ্যই একাদশী করবেন এবং অপরকেও উৎসাহিত করবেন। এবং একাদশীর দিনে মিথ্যে ভাষা, মিথ্যে আলাপন বা পরনিন্দা, পরচর্চা, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। এবং যেগুলো বারণ করতে বলেছে, মিথ্যে কথা মানে মিথ্যে কথা একদম বলা যাবে না। বেশি বেশি করে ধর্ম প্রচার করতে হবে, বেশি বেশি গীতা পাঠ করতে হবে, ভাগবত পাঠ করতে হবে, মালা জপ করতে হবে। এবং ভগবান বললেন সব কিছু করবে, এগুলো করলে তো আমাদের একটু লাভের দরকার হয়, তাই না? কিন্তু এই যে আপনারা এই যে গীতার মাহাত্ম্য এবং আজকে যে আমরা অপরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ ও পাঠ করলে আমাদের কি হবে? সহস্র গোদানের ফল লাভ হবে এবং ভগবানের পাদপদ্মে আমাদের স্থান হবে। এবং এই কথা কোথায় বর্ণনা করা আছে? ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা আছে। হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসের একাদশীটি অবশ্যই অপরা একাদশীটি করবেন এবং ভালো থাকবেন এবং আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দর্শন শ্রবণ করবেন। ভালো লাগলে অবশ্যই বলছি মা, আপনারা আমার গুরুজন এবং যারা আমার সমবয়সী তাদের অবশ্যই আমি বলবো যে আমার নতুন চ্যানেলটি আপনারা আমার সাথে আছেন এবং পাশে আছেন এবং আমাকে সাবস্ক্রাইবের হাতটা বাড়িয়ে দেন এবং আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দর্শন করুন এবং শ্রবণ করুন এবং আমাকে কমেন্ট বক্সে রাধে রাধে বলে ব্যাখ্যা করবেন। হরে কৃষ্ণ।